হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তবে ভালো থাকার মধ্যে কিছুদিন ধরে মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য অতটা ভালো লাগছে না। আর আজকে রান্না করেছিলাম এটা। তো রান্নাটা কেন দেখালাম, কারণ আমি রান্নার ভিডিও কারো সামনে আসলে আমি খুব দেখি, আমার দেখতে ভালো লাগে। তবে খেতেও ভালো লাগে না এরকম না, খেতেও ভালো লাগে। তবে অনেকে বলে না যে যে খেতে ভালোবাসে সে রান্না করতেও ভালোবাসে, কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো। মানে আমি খেতে ভালোবাসি কিন্তু রান্না আমার একদম ভালো লাগে না, মানে রান্না করতেই ইচ্ছে হয় না। তবু যেহেতু বাড়িতে বাচ্চারা আছে তো আমাকে করতেই হয়। তো কালকে একটা গিফট আসলো, গিফটটা হচ্ছে এই কাঁচা কলাটা। কেন গিফট বলছি সেটাই বলছি, সেটার একটা গল্প আছে। গল্প এটাই, কাঁচা কলা এখানে পাওয়া যায় না, মানে আমি যেখানটায় থাকি তো এখানে কাঁচা কলা এরা খায় না। এরা কাঁচা কলা কোনটা পাওয়া যায়, যেটা আমাদের ওখানে সিঙ্গাপুরি কলা থাকে, ওইটার কাঁচাটা এখানে বিক্রি হয়। তো এখানে লোকে ওটাই কেনে, কিনে খায়। আমি কিনি না, কারণ ওটা কেমন একটু লাগে। আমি একদিন এনেছিলাম কিন্তু অতটা ভালো না। তো কাঁচা কলা এখানে পাওয়া যায় না। তো এখানে যারা প্লান্টে কাজ করে আর কি, তো তারা কী করেছে, যারা বাঙালি তারা কিছু গাছ লাগিয়েছে, কলা গাছ আর কি, কাঁচা কলা। তো সেই পাওয়া যায় না যেহেতু, সেহেতু ওরা লাগিয়েছিল। তো ওইটা অনেক দিন পরে মানে যাই হোক হয়েছে, কিছুদিন হয়নি, তারপর হয়েছে। এখন কেউ নিয়ে আসলে আর কি তো দিয়ে যায়, মানে পেলে আর কি। তো সেই কাঁচা কলা আমি কী করি, আমি তো এতটা ভালো জানি না কী করতে হয় না হয়, কী করে রান্না করবো। তো যেই সবজি বানাই বাচ্চারা কেউ খেতে চায় না। তো আজকে জিপিটিকে জিজ্ঞাসা করেছিলাম, মানে চ্যাট জিপিটিকে, যে কী কী রান্না করা যায় কাঁচা কলা দিয়ে। ছবিতে পাঠিয়ে তোমরা দেখে নেবে, চ্যাট জিপিটিকে ছবি পাঠিয়ে যে এটা দিয়ে কী কী রেসিপি বানানো যায় পাঠিয়ে দেবে, তার মধ্যে যেটা পছন্দ হবে সেটা বানাই বানিয়ে নেবে আর কি। তো এইটা মানে বলেছিল। তো এইটার নামটা তো সবাই জানো কি এটা। তো তার মধ্যে কিছু কিছু মশলা যেগুলো মানে চ্যাট জিপিটিতে ছিল না, ওরা আর কী করে জানবে যে আমার ফ্যামিলির মেম্বার কী পছন্দ করে, কী টেস্ট পছন্দ করে, ঝাল বেশি খায় না কী বেশি খায়, বা কোন মশলাটা দিলে ওদের বেশি ভালো লাগে, সেটা তো আর ও জানে না। ও একটা মানে নর্মাল যেটা হয় আর কি সেরকম মশলা বলেছিল। তো আমি কিছু কিছু নতুন মশলা অ্যাড করেছি। তো যেমন পাওভাজি মশলা আমার কাছে ছিল, আমি একটু এমনি দিয়ে দিয়েছি, তো ভালো লাগে খেতে দিলে। আর ম্যাগি মশলা একটু দিয়েছি, ওটা ওখানে দেওয়া ছিল না। আর তো এগুলো আমি অ্যাড করে দিয়েছিলাম, মানে আমি জানি এরা খেতে ভালোবাসে আমার বাচ্চারা, তো ওই জন্য আমি এগুলো দিয়েছিলাম। তো এটা বানিয়েছিলাম। আর যেহেতু এখানে এই জিনিসটা পাওয়া যায় না, যে জিনিসটা এখানে পাওয়া যায় না সেই জিনিসটা যখন কেউ দেয় সেটাকে আমি বলি গিফট পাঠিয়েছে। তো এটা আমাকে একজন কালকে পাঠিয়েছিল, মানে ও প্লান্ট থেকে নিয়ে এসেছিলো, তো এটা আমাকে পাঠিয়েছিল। মানে ও কি মানে কেউ পেলেই আর কি, যে জানে এই জিনিসটা পাওয়া যায় না, এখানে পাওয়া যায় না, তো কেউ যেই আর কি, যেমন কাঁচা পেঁপে বা কাঁচা কলা বা ওল বা এই জিনিসগুলো, ওল টোল এগুলো এখানে পাওয়া যায় না। তো ওগুলো যখন কেউ নিয়ে আসে, বাজার থেকে নিয়ে আসলো, কিনে নিয়ে আসলেও মানে আমাকে দিয়ে যায় আমার পরিচিত যারা। আর প্লান্ট থেকে নিয়ে আসলে তো পাই, যেমন পুঁই শাক, পুঁই শাক প্লান্টে লাগিয়েছে, কলমি শাক প্লান্টে লাগিয়েছে, যেগুলো আসলেই আমাকে দিয়ে পাঠায়। তো ওগুলো আমাদের কাছে, আমাদের যারা বাঙালি ফ্যামিলি আছে আমাদের কাছে ওগুলো গিফট মনে হয়, যেগুলো পাওয়া যায় না সাধারণত। আর পাওয়া কেন যাবে না, মানে আমাদের মার্কেটে পাওয়া যায় না, আমাদেরকে পেতে গেলে আর কি এখান থেকে ষাট কিলোমিটার দূরে যেতে হবে, তো ওটা তো সম্ভব নয়। তাই এখান থেকে যারা দেয় সেগুলোই আমরা সবার মধ্যে ভাগ করে নিই। তো এভাবেই চলে যায়, এভাবেই কেটে যায়। তো আজকে এটা দিয়েছিল, এটা দিয়ে আমি জিপিটিকে জিজ্ঞাসা করে এটা বানিয়েছিলাম, খেতে ভালোই হয়েছিল। মানে কি আমার, আমি বানিয়েছি আমার ভালো লাগে না, তবু আজকে আমার ভালো লেগেছিলো। বাকি ফ্যামিলি মেম্বার যারা খেয়েছে তাদের তো ভালো লাগবে, ওদের যেসব মশলাগুলো পছন্দ আমি দিয়েছি, তো তার জন্য ওদের খুবই ভালো লেগেছে। তো তোমরা বানিয়ে খাবে। আর।